গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারে আপনাকে স্বাগত। আশা করি আপনারা যে যেইখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছিল, ভেবেছিলাম হয়তো সারাটা দিনই বৃষ্টিতে কেটে যাবে। তবে যাই হোক, কিছুক্ষণ পর বৃষ্টিটা থেমে গেল। আজকে শুভ মহালয়া। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও অনেকটা পরিমাণে ভালোবাসা। আশা করি আপনাদের পুজোর আগামী দিনগুলি খুব খুব আনন্দে কাটুক। তবে সাবধানে থাকবেন। চলুন আজ একটা নতুন দিন, আজকেও আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করে ফেলি। ছাদে বিকেলবেলায় উঠে দেখলাম বৃষ্টির কারণে জবা গাছ একটা পড়ে গেছে। যাই হোক, কালকের আপনাদেরকে দেখাবো। গাছটাকে তুলে বেঁধে দিয়ে এসেছি একটা লাঠির সাথে, কালকে কতটা পরিমাণে থাকে। আজকে যেহেতু মহালয়া একটা স্পেশাল দিন, তাই আমার বরমশাই বললেন, মানে আপনাদের দাদাভাই বললেন, আজকে সকালবেলায় টিফিনটা একটু স্পেশাল হোক, মানে লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে সকালের টিফিনটা সারলাম। তারপরে দুপুরের রান্নায় করেছি পার্শে মাছের সর্ষে বাটা আর আলু পটলের তরকারি। এই ছিল আজকের রান্নাবান্না। তো দেখুন, তরকারিটা তো আমার হয়ে গেল, মানে লুচি খাওয়ার সাদা আলুর তরকারিটা আমার কমপ্লিট। এরপরে আমি গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলি ভেজে ফেলছি। ভেজে ফেলে সবাইকে দিয়ে দেবো টিফিনে। তারপরে ওই পাশে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমার কমপ্লিটও হয়ে গেছে। লুচিটা করে নিয়ে আমি তরকারিটা বসিয়ে ফেলবো। তারপরে আমি টিফিনটা খেয়েছিলাম, তারপরে বলতে বেশ অনেকটা পরেই খেয়েছিলাম। তো চলুন আলু পটলের তরকারিটা বসিয়ে ফেলা যাক। বেশি কিছুই দিইনি আজকের মশলায় আলু পটলের তরকারিতে, নিরামিষই করেছি, আদা জিরে বাটা দিয়ে আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে। তবে আপনাদের একটা ছোট্ট টিপস দিই, আমরা যে কোনো সবজি ভাজতে গেলে পরে কড়াইতে দিলেই প্রচণ্ড পরিমাণে তেল ছিটকয়, আমরা সবাই জানি, কিন্তু সেই তেলটা ছিটকাবে না একটা উপায় কি বলুন তো, চলুন জেনে নেবেন। আজকের টিপসটা হলো, গরম তেলের মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দেবেন। হলুদ দেওয়ার পরে আপনি যে কোনো সবজি দিন না কেন, তাহলে ওই তেলটা চড়বড় করে ছিটবেও না আর আপনাদের গায়ে এসে পড়ারও ভয় থাকবে না। আমিও আজকে তাই করেছি, আপনারা দেখতেই পেলেন পটলটা দেওয়ার আগে তেলের মধ্যে আগে হলুদ দিয়ে দিয়েছি, নাহলে পটল দিলে চারিদিকে তেল ছিটকে গাছটা ভীষণ, মানে গ্যাসটা আর কি ভীষণভাবে নোংরা হয়ে যায় চারিদিকে তেল ছিটকিয়ে, সেই কারণে। তো যাই হোক, আলু পটলের তরকারিটা বসিয়ে ফেললাম। আর মাছটা একটু কাছ থেকেই আপনারা দেখতে পাবেন, কেননা মাছটা শর্টস চ্যানেলের জন্য রেডি করেছি। এদিকে মিক্সির বাটির মধ্যে দেখুন সর্ষে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সর্ষেটা পেস্ট করেছি। আর জানেন তো, সর্ষে বাটায় রসুন দিলে পরে না সর্ষে বাটার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তবে এটা কিন্তু কোনো রকম কোনো বই থেকে পাওয়া না, এটা আমার নিজস্ব একদম আইডিয়া। আর সর্ষেটা বেটে আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিয়েছি। আর পার্শে মাছ ভাজতে গেলে প্রচণ্ড পরিমাণে মাছের পেটটা না খুলে যায়। তো যাই হোক, তাও সাবধানে ভেজেছি। কড়াইতে কালো জিরে দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখা সর্ষের জলটা দিয়ে দিলাম। তার মধ্যে এক চিমটে হলুদ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে ভাজা মাছগুলি দিয়ে জলটা অ্যাড করে দেবো। ফুটে গেলেই ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে ফেলবো। আমার সর্ষে বাটা রেডি। আজ থেকে কিন্তু দেবীপক্ষ শুরু। আপনারা কিন্তু সকল দেবদেবীদের, মানে যারা ঘরের বউ বা নারী শক্তিকে বা নারী জাতিদের একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আজকের এ পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন আগামী দিনগুলিতে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। টাটা, ভালো থাকবেন। Thank you ভিডিওটা দেখার।